বিক্রি করি।
তো আমি তো আপনার এই ওষুধটা দেখতেই পাচ্ছি, এটা তো দেখতেই পাচ্ছি যে আপনি এই যে মূল্য কাটছাট করে নতুন মূল্য বসিয়েছেন।
জি জি, এটা এটা দেখতে পাচ্ছেন?
এক নম্বর কথায় মূল্য বসানোর এখতিয়ার আপনার নেই, এটা এটা হচ্ছে কোম্পানির, ঠিক আছে, উৎপাদনকারীর।
জি জি জি।
তারপরেও আপনি মূল্য কাটাকাটি করে বাড়িয়েছেন, এটা একটা অপরাধ, এবং সেটা নিশ্চয়ই পূর্বের মূল্য থেকে বেশি মূল্যে বিক্রি করছেন।
আচ্ছা ম্যাম, এটা এটা হ্যাঁ। আজ আমরা ম্যাম আপনি কি বললাম যে আপনি কখনো যাচাই করে দেখেন পারে আমরা পারে দিচ্ছি না, এটা মিস্টেক হয়ে গেছে বললাম তো।
আমি তো যাচাই করা না, এটা তো আপনার এখানে তো প্রমাণ, আপনি তো দেখতেই পাচ্ছেন যে এখানে এই ঘটনাটা ঘটেছে।
আমি বলি
এটা ভেঙে দিচ্ছি।
কোনটা
এই যে এটা একটা।
কত
দেখেন আপনি দেখেন।
হ্যাঁ, মিনিমাম।
আর এটার ওষুধের দাম আপনি কাটাকাটি কেন করেছেন?
এটা ম্যাম বর্তমানে দোকানে নিছিল, এক দোকানে নিছিল তো আমরা এক দোকানদার কাছে বিক্রি করছিলাম, ওই দোকানদার মনে কাটছিল কবে ফেরত দিয়ে যায়।
না বর্তমানে রেটে না, এটা কি কোনো কথা হলো? আপনার দোকানের জিনিস এই যে মে মাসে চলে গেছে এটার মেয়াদ,
এটা কি ম্যাম নিতে যায় এর ভিতরে ম্যাম দুই একটা ম্যাম এক
এটার মূল্য আপনি কাটাকাটি করেছেন, মূল্য মূল্য কাটাকাটি করেছেন। এই যে এটা অ্যাকচুয়ালি দাম কত ছিল,
একটা দাম ছিল এখন ছয়শো।
তো এখানে কত দাম লিখেছেন এটা?
এটা বললাম না ম্যাম, এক দোকানদার নিয়েছিল আমার থেকে, দোকানদার নিয়ে ফেরত দিয়েছে।
না না আটশো, ইংরেজিতে লিখেছে আটশো ছেচল্লিশ না সামথিং।
না না,
গেছে ঠিক আছে, এত ওষুধের মধ্যে দুই একটা তো রয়েছে।
এই যে এগুলো সব ডিসেম্বর মাসে চলে গিয়েছে,
এগুলো সব ডিসেম্বর ম্যাম, এগুলো আমার এগুলো গেছে আমরা বের করতেছি তো।
বেশিরভাগই আমরা উঠে মাল নিচে রাখি আমরা।
আমরা যদি হইতো যে আরো বেশি আগে হইতো তাহলে একটা কথা ছিল। এগুলো মেম্বার এক মাসের আগে গেছে।
এটা জুন মাসে চলে গেছে, এই যে দেখছেন জুন মাসে চলে গিয়েছে, এটা মে মাসে চলে গেছে।
কোনটা এটা মেম্বার যে সিরাপ এই দুটা গেছে ম্যাম স্বীকার করতে।
তারপরে আপনার আরেকটা যেটা অপরাধ সেটা হচ্ছে মূল্য সংশোধন, সংশোধন না, আপনি মূল্য বাড়িয়ে বিক্রি করছেন এটা।
ম্যাম বর্তমানে তো দুইশো টাকা আমার তার জন্য বললাম।
না, আপনি দুশো টাকা এমআরপি, আপনি এটা পুরাতন ওষুধ, আপনি জানেন টোরাক্স টেন বলে কিছু একটা ওষুধ আছে না, সেটার মূল্য রিসেন্টলি বাড়ানো হয়েছে, এক হাজার টাকা করা হয়েছে, যেটার দাম আগে ছয়শো টাকা ছিল, দাম বাড়ানোর সাথে সাথে ছয়শো টাকার ওষুধ অনেক প্রতিষ্ঠান বাড়িয়ে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি। আপনি ম্যাম আমাদের এখানে আপনি লোক পাঠায় দেখেন, আমরা যেগুলো মানে রেট বাড়ে আমরা এগুলো গায়ের দামে বিক্রি করি।
আমি তো আপনার টোরাক্স না, কিন্তু আমি তো আপনার এই ওষুধটা দেখতেই পাচ্ছি, এটা তো দেখতেই পাচ্ছি যে আপনি এই যে মূল্য কাটছাট করে নতুন মূল্য বসিয়েছেন।
জি জি, এটা এটা দেখতে পাচ্ছেন?
এক নম্বর কথায় মূল্য বসানোর এখতিয়ার আপনার নেই, এটা এটা হচ্ছে কোম্পানির, ঠিক আছে, উৎপাদনকারীর।
জি জি জি।
তারপরেও আপনি মূল্য কাটাকাটি করে বাড়িয়েছেন, এটা একটা অপরাধ, এবং সেটা নিশ্চয়ই পূর্বের মূল্য থেকে বেশি মূল্যে বিক্রি করছেন।
আচ্ছা ম্যাম, এটা এটা হ্যাঁ। আজ আমরা ম্যাম আপনি কি বললাম যে আপনি কখনো যাচাই করে দেখেন পারে আমরা পারে দিচ্ছি না, এটা মিস্টেক হয়ে গেছে বললাম তো।
আমি তো যাচাই করা না, এটা তো আপনার এখানে তো প্রমাণ, আপনি তো দেখতেই পাচ্ছেন যে এখানে এই ঘটনাটা ঘটেছে।
আমি বলি
আপনি কোনো অবস্থাতেই একটা ওষুধের মূল্য কাটছাট করে নতুন মূল্যে আপনি বিক্রি করতে পারেন না,
জি ম্যাম, এটা ভুল হয়েছে তাহলে, দেখি না এটা ভুল হয়েছে আমার।
ঠিক আছে। দেখেন আমাদের, আপনি শুনেন আমাদের আইনে কি আছে দেখেন। এক নম্বর কথা হচ্ছে যে মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ওষুধ বিক্রয় করা সেটা একটা অপরাধ, সেটার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে, এবং আপনার যে দামটা নির্দিষ্ট করা রয়েছে, এই ওষুধে একটা দাম নির্দিষ্ট করা ছিল, তার থেকে বাড়তি দামে ওষুধটা বিক্রয় করা হচ্ছে।
জি জি না আমরা বাড়তি বিক্রি করি ম্যাম, আমরা দশ পার্সেন্ট আমরা এমনি কাস্টমার ডিসকাউন্ট দিই।
আপনার এখানে তো সেটা দেখা যাচ্ছে যে এটার মূল্য কাটছাট করেছেন আপনি,
আমি তো ঠিক আছে, আমি তো
হ্যাঁ, সেটার জন্য পঞ্চাশ হাজার টাকার বিধান রয়েছে। দুইটা ধারায় অপরাধের কারণে এক লক্ষ টাকা জরিমানার বিধানে আপনাকে সতর্কতামূলক ভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হচ্ছে।
ম্যাম।
এটা, এই যে এটা, এগুলোতে আপনি আমরা।